বাংলাদেশে একটা যুদ্ধক্ষেত্র অলরেডি হয়ে আছে একটা যুদ্ধ চলছে হঠাৎই তো আর গোলা বারদে যুদ্ধ শুরু হয় না আস্তে আস্তে আগায় নাকি আমরা যুদ্ধ বাঁধাবো না আমাদের উপরে যুদ্ধ চাপিয়ে দেওয়া হচ্ছে সেই দিকে নেওয়া হচ্ছে ধীরে ধীরে নবী সাল্লা আলাইসাল্লাম তো ঘোষণা দিয়েছেন শনফানমিন উম্মতি আহ রাজ আহুমল্লাহ মিনান্নার আমার উম্মতের দুইটা গোষ্ঠী দুইটা জাতি গোষ্ঠী দুইটা গ্রুপ এমন আছে আল্লাহ তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে নিজের হেফাজতে নিয়ে নিয়েছেন এহরাজ মানে হেফাজতে নেওয়া আল্লাহ তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে নিজের হেফাজতে নিয়েছেন এই দুই দল কারা এক দল হলো দল যারা হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াই করবে আর সেটা তো বাংলাদেশে চলছে চলছে কিনা বাংলাদেশে চলছে এই দেশের যারা ভারতে থাকে আর বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করে তারা সব ভারতীয় নাগরিক তারা এই দেশের না তারা কি না রাষ্ট্রের বিরুদ্ধে যে বনু নাজির বনু কাইনোকা বনু কোরাইজায় ষড়যন্ত্র করেছিল বাইরের শত্রুদেরকে আহ্বান করেছিল যে নবীজির বিরুদ্ধে সাহাবীদের বিরুদ্ধে মদিনা রাষ্ট্রের বিরুদ্ধে তোমরা আক্রমণ করো বিশাল বাহিনী নিয়ে তারা আক্রমণ করেছিল যুদ্ধের নাম কি আহزاب যুদ্ধ কি খন্দক যুদ্ধ কি যুদ্ধ ওই যে নবীজি পরীক্ষা খনন করে আত্মরক্ষা করেছিলেন না সেই যুদ্ধ যুদ্ধ শেষে বনুন নাজির বনু কোরাইজা বনু কাইনুকা এদের সবাইকে নবী সাল্লাম মোদিনা রাষ্ট্রের নাগরিকত্ব বাতিল করে বহিষ্কার করে দিয়েছেন এবং যারা ছিল সাড়ে যুদ্ধাপরাধী মৃত্যুদণ্ড কার্যকর করেছিল। নাগরিকত্ব বাতিল দেশ থেকে বিতাড়িত দোষটা কি মদিনা রাষ্ট্রের বিরুদ্ধে তাদের বিদ্রোহ তাদের ষড়যন্ত্র তাদের চক্রান্ত এটা তো ইতিহাস এখন তাহলে বাংলাদেশের বিরুদ্ধে এই দেশে থেকে বা এই দেশের নাগরিক হয়ে বিদেশে গিয়া যদি এই দেশের বিরুদ্ধে চক্রান্ত করে তাদের পরিণতি ইনশাআল্লাহ আমরা ওই ইহুদি বনুন নাজির বনু কুরাইজা বনু কাইনুকায়ের মত করব ইনশাআল্লাহ এই দেশের তাদের নাগরিকত্ব থাকবে না তো যারা এই যে বললাম এখন বাংলাদেশে শতকরা নব্বই জন মানুষ এই ভাবটা মনে রাখে এই ধরনের একটা চেতনা মনে রাখে যে আমরা বাংলাদেশে জন্ম নিয়েছি এই মুসলিম মানচিত্র বাংলাদেশের এটা আমি গত এক সপ্তাহ থেকে এই বক্তৃতাটা দিচ্ছি যে এটা জন্ম হয়েছে রাইলাতল কদারে উনিশশো সালের চোদ্দই আগস্ট এই মানচিত্র মুসলিম হওয়ার কারণে ওই বিজাতিদের সাথে আমাদের থাকা সম্ভব হচ্ছিল না শুধু ইসলামের কারণে আমরা আল্লাহ পূজারী ওরা মূর্তি পূজারি ওদের সাথে কোনো ক্রমেই আমরা থাকতে পারছিলাম না ওদের অত্যাচারে ওদের উৎপীড়নে থাকতে পারছিলাম না বাধ্য হয়ে মুসলিমদের জন্য মানচিত্রের জন্ম হয়েছে চোদ্দোই আগস্ট উনিশশো সাতচল্লিশ আরবি মাস ছিল রমাদান রমাদানের শেষ দশক এবং রজনীর রজনী কদরের রাত। গিয়ে সার্চ দিলে পাবেন উনিশশো চোদ্দই আগস্ট মোতাবেক আরবি মাস কি ছিল দিন তারিখ কি ছিল গুগলে সার্চ দিলে দেখবেন সাতাশ রমজান কদরের রাত এত বড় সৌভাগ্য পৃথিবীর কোন রাষ্ট্রের এই আমলে এই শতাব্দীতে দিতে হয় নাই যে রাত কুরআন নাজিল হওয়ার রাতে এই রাষ্ট্রের মানচিত্র নাজিল হয়েছে আলহামদুলিল্লাহ বললেন না তাকবির দিতে হবে তাকবীর লিল্লাহ হে তাকবীর আল্লাহু আকবার লিল্লাহ তাকবীর জোয়ানরা কেউ দাও আরও জোরে সরে এই আমাদের এই মানচিত্র জান্নাতের মানচিত্র এটা কাদের রাতের মানচিত্র কোরআন নাজিলের রাতের মানচিত্র আলহামদুলিল্লাহ তাহলে আমি যে বললাম সারা পৃথিবীর মুসলিমরা এক সময় পঙ্গপালের মতো ধেয়ে আসবে বাংলাদেশে জান্নাতে যাওয়ার জন্য এই দেশ যখন আক্রান্ত হবে যেটা নবীজি বলে গেছেন আক্রান্ত হলে সেই আফগানিস্তান ইরান সিরিয়া বাইতুল মকাদ্দাস তুরস্ক সমস্ত অঞ্চলের মুসলিমরা এদিকে দাবিত হবে তাদের নিজের দেশের বিমান কামান ট্যাঙ্ক হাউইজার যার যা আছে ড্রোন ক্ষেপণাস্ত্র সব নিয়ে আসবে পার্শ্ববর্তী দেশ যদি এই ভুল করে যে আমাদেরকে তারা যদি আক্রমণ সশস্ত্র আক্রমণ শুরু করে তখন আরেকবার গোটা ভারতবর্ষ মুসলিম শাসনে চলে আসবে ইনশাআল্লা রাজ্যের মালিক কে তুলকে তু তিল স বলো হে সাম্রাজ্য রোধি সাম্রাজ্যের রজাধিরাজ শাহন শ তোমার ইচ্ছা ছাঁকে ছাও তুমি সাম্রাজ্য দিয়ে দাও তোমাকে বাধা দেয়ার কেউ নেই আছে হাই অতন জীয়উলমুলক মিম ত শ থেকে চাও তোমার সাম্রাজ্য তোমার সৃজিত এই মহারাজ্য তোমার পরিচালিত এই মহাদেশ দেশ যার কাছ থেকে চাও তুমি কেড়ে নাও ক্ষমতা আছে না নাই আকবর তো আল্লাহ এখন কেড়ে নেবেন আপনারা এখন যা দেখছেন বৃহৎ শক্তি পরাশক্তি দুনিয়া চালাচ্ছে সব শয়তান সব কি মানুষ শয়তান আর ইবলিস জাল পিছন থেকে কলকাঠি নাড়ছে আল্লাহর দুনিয়াটা নাপাক করে দিয়েছে বরবাদ করে দিয়েছে রাস্তায় নামলে সব অপবিত্রতা ঠিক আমি কিছু তথ্য আপনাদেরকে ইডেনিং দিচ্ছি যেটা আমি আগে কখনো আনতাম না এগুলো তখন ওয়াজের ধারা ছিল আমার সামাজিক রাজনীতি করতাম না রাজনীতির জন্য আল্লাহ আমার জীবনের এই পর্বটা রেখেছেন যে আরো পরিণত আরো বয়স হোক তারপরে রাজনীতি করব। সেই রাজনীতি শুরু হয়েছে জেলখানা থেকে আলহামদুলিল্লাহ নারীরাই রাষ্ট্র রাষ্ট্র মানেই নারী নারীর জন্যই রাষ্ট্র দরকার নারীর জন্যই পরিবার দরকার নারীর জন্যই ঘর দরকার পুলিশ পুরুষ রাস্তায় ঘুমাতে পারে গাছতলায় পড়ে থাকতে পারে রেল স্টেশনে পড়ে থাকতে পারে খেতে গিয়ে আইলে ঘুমাইলে কি লোহার রড যেখানে আছে সেখানে পড়ে থাকে ঠিক না কিন্তু স্বর্ণ এইটা সবখানে রাখা যায় না এটা জুয়েলার্সে রাখতে হয় কেসি গেট মারতে হয় বন্ধু কলা পাহারাদার রাখতে হয় যত ভিতরের হেফাজত সব স্বর্ণের জন্য ঠিক না ইসলাম নারীদের মর্যাদা দিয়েছে নারীদেরকে বানিয়েছে স্বর্ণ স্বর্ণের দাম বেশি কাম কম আর পুরুষকে বানিয়েছে লোহা লোহার কাম বেশি দাম কম আমরা হইলাম লোহার জাত ঠিক না লোহা এটা তো নিজেই সেলফ সাফিসিয়েন্ট নিজেকে নিজে রক্ষা করতে পারে লোহার রড একটা দেখলে তো ভয় লাগে একটা মারলে তো আমি শেষ ঠিক না তো এখন গদে কারণে ঘরের সম্পর্ক আল্লাহ নারী জাতির সাথে করেছেন। এই জন্য যেসব জাতিরা নারীদেরকে ঘদ ছাড়া করেছে আগামী এক দশকে দেখবেন তাদের কোনো রাষ্ট্রই নেই তাদের কোনো রাষ্ট্র থাকবে না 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 ইনশাআল্লাহ